ভাই আরেকটা ধরলো না, যাক মাশাল্লাহ ভালো। ও মাশাল্লাহ ভাই আরেকটা ধরলো, এটাও মোটামুটি সিংটার সাইজ ভালোই। তারা আমার বন্ধু। একটা নলা ধরলাম, লাইভ একটা নলা ধরলাম। আমিও তো চাই না খুলছে মনে হয়। এই নলা আরেকটা বড় ভাই একটা ধরলো, সাইজটা মাশাল্লাহ। গোল চক্কর থেকে এই হাতের ডাইনে আমরা চলে যাব। এখানে আপনারা যদি কেউ আসেন কদমতলের থেকে যে কোনো অটো রিক্সাকে বললে রতনের খামার নিয়ে যাবে। এই হলো কদমতলী গোল চক্কর। এই রুইতপুর রোডটার দিকে আমরা ঢুকে যাবো এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম রতনের খামার। এসে দেখি শিকারির অভাব নাই, অনেক শিকারি, প্রচুর শিকারি এখানে। তো আমি আজকে আসলাম, তারা আমাদের রাজু, এই তিনজন তো মাছ মারতে আসলাম। তো আমরা এই তাওয়াটা চয়েস করলাম। তো রাজু, তাওয়াটার ভিতরে কিরকম মাছ খেতে পারে কি বুঝলা তুমি এখানে বইলা?
ইনশাল্লাহ মাছ খাইবি।
আর রাজু অলরেডি যে চার করতেছে, এখানে কি কি দিছো?
এটা হইছে ফিট দুই প্রকার, সাদা একটা লাল, বলে ফিট,
সাদা একটা লাল। হুম,
আর একটা হলো ফাঁকি ফিট, একই দোনোটা। আর চার
এখানে কি আজকে নিয়ত করছো নলা মাছ ধরার নাকি পুঁটি মাছ ধরার?
নলাই ধরুন ইনশাল্লাহ, বেশি দূরে দিয়ে লাভ নাই। তারা ভাই কোন জায়গায় দিবা?
চার ফলাইতেছে। আমগো আমগো তারা আমগো তারা অলরেডি আজকে প্রথম আসলো দেখি তারা।
এই আমি এই যে
তুমি পাইবা মাছ আজকে দোস্ত?
ইনশাআল্লাহ।
ওই ভাই ওইটাও দিব।
ইনশাল্লাহ। তো তারা এখানে বসবো। কোন কোন জায়গায় বসবি তারা?
এই যে
এই সাইডে একটা মেরে ধরে।
হ্যাঁ ভাই,
আমরা এই তাওয়ায় আমি আর রাজু বসুম। তো ভিডিওর সাথে থাকবেন। আর যারা ভিডিও দেখেন আমার আমার তো ভিউ অনেক হয় মাশাল্লাহ, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না। যারা সাবস্ক্রাইব করেন না তারা কষ্ট করে এটা সাবস্ক্রাইব করবেন, এই আশায় থাকি। তো আমরা, কারণ আপনাদের যদি দেখা যায় ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, তা আমরা আরও সুন্দর সুন্দর জায়গায় যায় ভিডিও দিব। তো ভিডিওর সাথে থাকবেন। এটা ওটা চার করে ফালানোর পরে এখন আদার ফালামো, দেখি বিসমিল্লাহ করে, কারণ এখানে পুঁটি প্রচুর, আমি জানি এখন পুঁটি জ্বালাইবো, নলা এলে তারপর নলা হিট করবো তখন। তো দেখি কি খায়। বিসমিল্লাহ করে ফালানো তো ঠোকর দিতেছে। মিস হলো। সিংটার সাইজ ভালোই। তারা আমার বন্ধু সিং দৌড়ালাইছে, সিংটা ভালোই সাইজ। দাও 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 ঢুকাও। দোস্ত তুই সিং দৌড়ালালি? হ্যাঁ, সিঙ্গার আসি।
তুই একটু আগে বাইরে নিয়ে না। এলে বাইরে ফিঙ্গা মিঙ্গা মনে কর কামে দিব। মাছটা ভালোই
হ্যাঁ, সাইজটা ভালো আছে। হ্যাঁ বেটা, এনে ভালো মাছ খায়। ওয়েদারটা আজকে চরম, পানি অনেক খাসুর। হুম, এই যে সাইজ মোটামুটি ভালোই, খারাপ না। সুতরাং আমাদের পুটিটা বেশি। হ্যাঁ, নলা অনেক, কিন্তু পুটিটা জ্বালায়,
উঠির লেগে নলা মাছ মুখ
নলা মাছ মুখ করতে পারে না। বাজায় দিচ্ছে শেষ
কইলাম না, এই জায়গা হইলো
সস দোষ হিট খাইলো, ভিতরে ঢুকে বাজায় দিছে।
নিচে বাইচা দেবো ওরা, নিচে কোপ দিব আর বাজবো, কোপ দিব আর বাজবো।
এই একটা টান পাইলাম, নলা আটকাই দিল বাইসে।
আদার সারে টোনটা ভিজাইলাম, বসে গেল একটা ছিঁড়ে জঙ্গল।
নিচে জঙ্গল অনেক, সাইজ বড় আসলো না, সাইজ ছোট আসলো বুঝছো, লয়ে ভিতরে ঢুকে আলিস।
ও হার বাড়ায় না দিলে তো মাছ পেলে মজা।
একটা নলা আমি একটা নলা ধরলাম, লাইভে দেখাতে পারলাম না। একটা নলা মোটামুটি খারাপ না,
নলা।
নলা বাসা খাইছে কইতে পারি না খাইছে কিনা তাও আমি শিওর বুঝিনি। ডিম রুটিতে শুধু না ভাই, শুধু নলা ধরার লেগাই এখানে বসে আসলো সকাল থেকে বলে ভাই বসছে, কিন্তু এই যে এখন একটু মুখ করতেছে। বড় ভাই একটা ধরলো, সাইজটা মাশাল্লাহ। অনেকক্ষণ সকাল থেকে একটা পান নাই মনে হয়, পাইছেন? এই পাইলেন একটা না? থাক মাশাল্লাহ। এই দেখ সাইজ দেখ বেটা, আধা কেজি বেটা, আধা কেজি সাইজ দেখ, সাইজ কত বড়।
বাচ্চা ভালো করে মনে হয়, ওই ছেঁড়া পাইছে ভালো মনে হয়, ওই যে তাওয়া হয়েছিল। একটা নলা ধরলাম, বাতাসের কারণে মাছ ধরতে পারতেছি না। এই একটা নলা ধরলাম, এই একটা সাইজ মোটামুটি খারাপ না, ভালোই চলে। বাতাসের কারণে আজকে মাছ মারতে পারতেছি না, প্রচুর বাতাস। হ মাশাল্লাহ ভাই আরেকটা ধরলো, এটাও মোটামুটি সাইজেরই, মোটামুটি খারাপ না। কত দুইশো গ্রাম হইব না ভাই? বেশি হইব। হ্যাঁ যাক খোলান ভাই। তা সকালে এটা পোষায় না, এখন পোষায় গেছে আপনার। হ্যাঁ দোনোটাই সাইজের। সুজন ভাই আরেকটা সাইজেরই। এই ভাই আমি তো চাই না খুলছে মনে হয়, এই রতনের খামারে চায়না খুলছে তা ভইরা আছে গা।
ওই এটা দেখা হ্যাঁ সামনে পড়ছে, তুমি কিছু টান দেন।
এটা আলগোছ থেকে খায়। আমি একটা ধরছি, ধর সারাদিন কেউ পায় নাই, এখন দু একটা করে পাইতেছে। দেখ বাইরটা লাইভ করি, ভাই এক কাটাতে খেলতেছে।
ও বাবা, যে একটা কই বেরোছে আবার হনে রেখে আমি করলাম
শুনে যাবেন কে?
বাইরে দাঁড়াই
হ্যাঁ কি খাইতেছে নি?
মাথায় না কয়েকটা কিছু না
কারণ অন্তত মুখ করতেছে।
না দেখা বলে
মোটামুটি একটা মাছ পাইছে নলা, এই ছোট ভাই। ও ভাই মাছটা দেখি ভাই, একটু মাছটা দেখি, এই যে দিকে এদিকে মিটকা নলা না? দেখ মাশাল্লাহ ভালো ভাই। অনেকক্ষণ পর অনেক চেষ্টা করে নলাটা বড়ই মোটামুটি খারাপ না। ভাই আরেকটা ধরলো, এই তিনটা না তিনটা, এই যে মোটামুটি সাইজ ভালোই। যাক ভাইয়ের মনটা এখন শান্তি হইতেছে। হ্যাঁ ভাই
ও আরে তুই চার দিন ভালো দিন।
সকাল থেকে গেলে তো বহুত পায়তারা করলেন, পাইলেন না তো নাকি? এখন আপনার দিছে আল্লাহ। দেখ ভাই সকাল থেকে অনেক চেষ্টা করছে, পায় নাই, কিন্তু এখন মোটামুটি ভাই একটু ধরতেছে। আর নলাগুলো সাইজের খারাপ না, এক কাটায় মারতেছেন না,
হ্যাঁ, এই বাজ হবে এটি পাইতাম না, একটা না এলে কষ্ট। বাজ হতে এর আগে এর আগেও একটা ফিরে গিয়ে গেল জোড়া কাটা লাগে খালি বাইকে বাজে।
মানে বাইজায় বাজে না।
হ্যাঁ, ভিতরে ভিতরে গেল সিঙ্গেল জায়গাটা ওনার নিচে জানি গেল তো এমনি
নাম ভাই?
Rasel Vlog Fishing Lover,
আমরা ঢাকা আর বাংলাদেশ আবার
Dhaka fishing lover.
না না Rasel Vlog Fishing Lover.
Dhaka
কয় নাম্বার কাটাতে মারতেছেন ভাই?
আট নম্বর
আট নাম্বার।
ওই পাইছি।
কই কই না দেই ভাই, এই যে ভাই একটা লাইভে দেখাইলাম, কই মোটামুটি ভালোই, খারাপ না। কই সাইজটা নেন ভাই, খোলেন। ও লাইভ হিট হলো ভাইয়ের।
আমি ভিডিও দেন আমি সব।
আজকে প্রচুর বাতাস এখানে, বাতাসের জন্য আজকে মাছ মারা কষ্ট হয়ে যাচ্ছে অনেকে। আজকে শিকারীরা সবাই গেছে, বাতাসের জন্য মাছ মারতে পারে নাই। এই ভাই একটা ধরলো, নলাই নাকি অন্য কিছু? নলাই না?
খোরটা জমছে ভালো।
হ্যাঁ খোটটা জমছে ভালো। আম গয়না তো খোট জমছে, কিন্তু আমরা তো মানে কি কমু, বাতাসে ঠেলায় হালাম জানা কি মামা ক। আর পানি প্রচুর বাড়ছে না ভাই? যে ভাই রতনের খামারে মনে হয় কইটা এটা এবার বেশি ধরতেছে।
ওই লাগে আমি মুড়ি মুড়ি ডিম আনতে।
মুড়ির ডিম টানলে আবার কইটা আরামে ধরন যাবে। হ্যাঁ
হ্যাঁ, অনেকজনই আনছে কালকে। আবার
কই আইতেছে? মিস। হ্যাঁ কইও নেওয়া যায়। এই যে শাপলা উঠাইতেছে এখানে, এই শাপলা উঠা তারা বিক্রি করে। তো ভাইয়ের মাসাল্লাহ খাইতেছে, কিন্তু এটা মিস হইলো। অনেক সুন্দর মতন খাইছে এটা, কিন্তু মিস হয়ে গেল। দেখি লাইভ হিট দেখানোর চেষ্টা করতেছে, যদি লাইভ হিট হয়। বাতাস, বাতাসের জন্য দাঁড়ানো কষ্ট হয়ে গেছে।
রতন রতনের খামারের আবার কি ধরলাম, চায়না খইলা, চায়না খইলা আমারে কাটা দেয়। এ একটা প্রবীণ শিকারী, তুই কত বড় নলা জানি ধরছিল এটা, এত আনি।
এটা উড়াইছিল।
রতনের খামারে কি মজা লাগে আইতে খালি। তো এই বাতাসে মাছ মারা কোনো শান্তি নাই। তো এখন চলে যাবে, দেখেন কি বাতাস, এই বাতাসে দেখেন গাছ ভেঙে কি অবস্থা, প্রচুর বাতাস, কেউ শান্তি পাইতেছে না মাছ মারা। তো আমরা এখন চলে যাব, দেখি মামা মাছগুলা কি মাছ মারলাম, দেখো উপরটাও। এই যে মাছ নলা আছে প্রায় কয়টা, একটা দুটো তিনটা, আর দুটা খোলসা আছে, চাইনা খোলসা, আর এই শিং আছে একটা, আবার এই শিংটা গো আছে না, ওই যে শিংটা। যাই হোক, যাই মারছি আজকে, আজকে অনেক মিস হয়েছে এখানে, কারণ এত বাতাসে দূরে পারতে পারি নাই। নলা আজকে অনেক মুখ করতো, কপাল খারাপ। তো চলে যাই এখন, ভিডিও শেষ। যদি ভিডিওটা ভালো লাগে কারো তাহলে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক, একটা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের ভিডিওর সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন জায়গায় আবার নতুন ভিডিও হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।